পঞ্চগড় জেলার সদর উপজেলায় ছয় কেজি গাঁজাসহ হাসিনুর রহমান নামে এক মাদক ব্যবসায়ীকে আটক করা হয়েছে। মঙ্গলবার এগারো মার্চ সকালে আটকের বিষয়টি নিশ্চিত করেন সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাসুদ পারভেজ। এর আগে সোমবার দশ মার্চ দিবাগত রাতে সেনাবাহিনী ও পঞ্চগড় মাদকদ্রব্য অধিদপ্তরের যৌথ অভিযানে তাকে আটক করা হয়। আটককৃত মাদকের মূল্য আনুমানিক এক লাখ পঞ্চাশ হাজার টাকা। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাসুদ পারভেজ বলেন, তার বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা দায়ের করা হয়েছে। পরে ওই মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। গ্রেপ্তারকৃত হাসিনুর সদর উপজেলার মাগুরা ইউনিয়নের আমলাহার এলাকার দিলদার আলীর ছেলে। এদিকে অভিযান চালানোর সময় লিমন নামে অপর এক মাদক ব্যবসায়ী পালিয়ে গেছে। পলাতক লিমন একই এলাকার শহীদুল ইসলামের ছেলে। অভিযান সূত্রে জানা যায়, হাসিনুর ও লিমন দীর্ঘদিন ধরে সদর উপজেলার মাগুরা ইউনিয়নের আমলাহার এলাকায় মাদকের ব্যবসা করে আসছিল। পরে গোয়েন্দা সংস্থার তথ্যের ভিত্তিতে ওই এলাকায় অভিযান চালিয়ে হাসিনুরকে আটক করা গেলেও লিমন পালিয়ে যায়।